আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শিকারি পাড় থেকেই মাছ খেলাচ্ছেন, মাচান থেকে নেমে এসেছেন তিনি। অনেক দর্শক রয়েছেন। শিকারি ছাতা কিন্তু দেখতে পাচ্ছি আমরা, একেবারে পার মাছ পার ঘেঁষে ওয়াশ দেখলাম। শিকারি বেশ সময় নিচ্ছেন, টান আছে মাছের, যার কারণেই সুন্দরভাবে জ্বললেন তিনি। তিনি শিকারি আবারও টান দেখুন, তবে খুব ঠান্ডা মাথায় করছেন না, খুবই সুন্দর ধীর স্থিরভাবে মাছটি খেলাচ্ছেন। ছাকনাকারী বিশাল এক ছাকনা নিয়ে প্রস্তুত আছেন। এখন মাছ কত বড় সেটি দেখব, তবে মাছ যত বড় হোক শক্তি আছে। এটি বেশ সময় লাগছে, মাছের শক্তি যথেষ্ট রয়েছে। শিকারি খুব ঠান্ডা মাথায়, কোনো জোরাজবস্তি তিনি করছেন না। দেখবো আমরা বেশ ছাকনাকারী কিন্তু চমৎকার স্টাইলে দাঁড়িয়ে রয়েছেন বিশাল এক ছাকনা নিয়ে। মাছ শিকারি ধরে রেখেছেন মনে হচ্ছে, দেখুন, মানে কোনোভাবেই যেন না ছুটে, সেটাই আমার কাছে মনে হচ্ছে। তিনি কোনোভাবে রিস্ক নিতে চাচ্ছেন না, জড়ছেন সুন্দরভাবে। এবার অনেকটা কাছে মাছ ছোটাছুটি করছে।
আবারও জ্বললেন। শিকারির মাছ খেলানোর স্টাইলটা খুবই ভালো লাগছে। ফাঁকা জায়গা পেয়েছেন কর্নারে এসে। আবারও টান মাছ, খাতার দিক তাকান ভিউয়ার্স। দেখা যাক তিনি মাছটি শেষ পর্যন্ত ছাকনাই দিতে পারেন কিনা। অনেকটাই এবার কিন্তু ছাকনাকারী ফুল প্রস্তুত নিচ্ছেন মনে হচ্ছে না, তারপরও মাছ বামে। ও মাছের ওয়াজ দেখলাম, তবে খুব বড় না হলেও একেবারে ছোট বলবো না। ছাকনাই দিয়ে দিবেন সুন্দরভাবে মনে হচ্ছে না। তিনি এবার নেমেছেন নিচে। ও চমৎকারভাবে নিয়েছেন শেষ পর্যন্ত। ভালো একটি মাছ। ও শিকার ছাকনাকারী যাক টেনে উঠেছেন শেষ পর্যন্ত।